নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে খুব ইজি আর শর্টকাট একটা রান্না করব, মুরগির গিলে মেটের চচ্চড়ি। তো দেখুন কিভাবে তৈরি করা যায়। আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম মতন গিলে মেটে, দুটো মাঝারি সাইজের আলু ছোট ছোট টুকরো করে নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি গরম মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটা তেজপাতা। রান্নাটা ব্যবহার করব সাদা তেল আর স্বাদ মতো লবণ। মাংসটাকে হলুদ আর লবণ দিয়ে অল্প মিক্সড করে নেব। আলুর টুকরোগুলোকেও অল্প হলুদ আর লবণ দিয়ে মিক্সড করে নেব। বা গরম হয়ে গেছে, প্রথমেই আলুগুলোকে অল্প ভেজে নেব। এবার গিলে মেটেগুলোকেও ভেজে নেব। তেল গরমই আছে, এর মধ্যেই দিয়ে দেবো 5টা চেরা লঙ্কা আর পেঁয়াজের কুচিগুলো। পেঁয়াজ হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন ওর মধ্যে দিয়ে দেবো শুকনো মশলাগুলো। মশলাটা কষে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে করে রাখা দুটো টমেটোর পেস্ট। মশলাগুলো রেডি, এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। একটু কষিয়ে নেব 2-3 মিনিট মতন। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা গিলে মেটেগুলো। সবগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে 4 থেকে 5 মিনিট মতো কষিয়ে নেব। 5 মিনিট মতো কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ মতন জল। তো গিলে মেটের তরকারি রেডি, এখন টেস্ট করে দেখব কেমন হয়েছে। রুটি দিয়ে টেস্ট করব।